আমি এখন কিন্তু ধান কাটতেছি, দেখি ধান কাটার মজাটা কেমন। নিচে কাটতে হবে না?
হুম হুম।
ধান তো কাটতে পারি, এই যে এইভাবে ধান কাটতে হয়। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আজকে চলে আসছি ধান খেতে। আজকে আদর্শ কৃষক আমাদের সাথে আছে আরিফ। আরিফ হোসেন কিন্তু তার চাকরি ছেড়ে কিন্তু সে এখন বাড়িতে আছে, চাকরি ছুটি নিয়ে আসছে আর কি। তো এখন সে ধান কাটবে, আমরা সেটা এখন দেখবো। তো আরিফ, তুমি এখন ধান কাটো, দেখি তোমরা এরকম আসলে গ্রামের যে পরিবেশ, যারা গ্রামের সন্তান, যারা গ্রামের কৃষকের সন্তান, তারা কিন্তু এরকম ধান কাটে। আর ধান কাটার ভিতরে একটি মজা আছে। তো আমি একটা সময় ধান কাটতে পারতাম, তো এখন আগের মতো ধান পারি না। তারপরে আমি আজকে চেষ্টা করবো, যেহেতু আরিফ আছে, তো আমি আজকে একটু ধান কেটে আপনাদেরকে দেখাবো যে আসলে কিভাবে ধান কাটতে হয় এবং ধান কি জিনিস সেটা আপনাদের দেখাবো। তুমি আর ধানগুলোকে এভাবে ফেলে রাখতে হয়। আর এটা হলো প্রসেসটা খুবই সুন্দর। যারা আপনারা গ্রামের সন্তান তারা জানেন যে ধান কাটা একটি সহজ একটি কাজ, কিন্তু শহরের মানুষের কাছে এটা কিন্তু একটা সহজ কাজ নয়। আমি কিন্তু সেটা দেখাচ্ছিলাম যে আসলে যদি আমি ধান কাটি, এটা কিন্তু কাটা কোনো অংশেই একেবারেই অসাধ্য কিছু নয়, এটা কিন্তু আমি পারি। এবং একটা ইডিয়া একটা প্রসেস, এটা গ্রামের সব মানুষেরাই পারে, যাদের জন্ম আসলে গ্রামে, যাদের জন্ম আসলে এই মাটিতে, তারা কিন্তু এই ধান কাটা পারে। আমি কিন্তু তার একটু প্রমাণ আপনি দেখালাম যে আপনাদেরকে এখন আমি এই অংশ পুরা ধান কেটে দেখাবো। আরিফ, একটু ক্ষেতগুলো দেখাও যে কতটুকু অংশ তুমি কাটছো আরিফ, বলো।
15%।
15% জমি তুমি কত টাকাতে নিয়েছো এটা বলো।
15 না, এখানে 30% জমি।
টোটাল 30% জমি কত টাকাতে নিয়েছো?
2.5 লাখ।
2.5 লক্ষ টাকাতে নিয়েছো। যে আসলে আমাদের গ্রামে কিন্তু এখন যদি কেউ জমি কিনতে চায়, এটাকে কি বলা হয়?
বন্ধক, বন্ধক নামা।
বন্ধক। তাহলে এক বিঘা জমির বন্ধক কিন্তু আমাদেরকে কত টাকা দিতে হয়? 2.5 থেকে 3 লক্ষ টাকা।
3 লাখ।
যে জমির আসলেই ফলন বেশি হয় সেটাতে কিন্তু আমাদেরকে প্রায় 3 লাখ টাকা দিতে হয়, আর যেটাতে ফলন কম সেখানে 2 থেকে 2.5 লাখ টাকার মধ্যে পাওয়া যায়।
মানে দুই সিজনে যে জমি দুই সিজন হয়।
আচ্ছা, আর যেটা দুই সিজন হয় সেটা সাধারণত 3 লাখ টাকাতে কিন্তু পাওয়া যায়। আমি কিন্তু ধান কাটতে পারি ইজি, আর আমি কিন্তু অনেক জোরে ধান লাগাইতেও পারি, আমার খুব ভালো লাগে এটা। অনেক দিন পরে, আমি মনে হয় যে কয়েক বছর পরে আমি আসলে ধান কাটলাম, ভালো লাগতেছে আর কি। তো না রে, দেখছো কি করে ধান কাটতে পারি?
হুম। রিয়ন ভাই শুধু মাস্টারই না, অলরাউন্ডার।
Allrounder, allrounder. ধান কাটতে আসলে কিন্তু আমার সাথে সাধারণ যে শ্রমিক আছে তারা কিন্তু পারবে না।
নিচে কারো।
খেরের ধান দাম আছে।
হ্যাঁ।
যাক, ভালো লাগলো।
অলরেডি কিন্তু রিপন ভাই ধান কেটে ঘেমে গেছে, কারণ কারণ রিপন ভাইয়ের এই কাজটা রেগুলার করে না, এমনি আজকে শখ করে, কিন্তু অ্যাকচুয়ালি কৃষকের ছেলে রিপন ভাইও
হ্যাঁ, অনেক ধান কাটা এটা তো শেষ করবো। এটা যারা রেগুলার করে আসলে কাজটা হলো তাদের জন্য। আমিও কিন্তু কৃষকেরই সন্তান,
সময় স্বল্পতার কারণে,
কিন্তু আসলে সময়ের কারণে আমরা কিন্তু আসলে ধান কাটতে হয় না,
কারণ তোমাদের জমি সব বর্গা দেওয়া আছে, এই জন্যেই কাটা হয় না, কাজও করা হয় না।
কাজ করা হয় না। বর্গা না দিলে ঠিকই কাজ করা লাগতো।
তোমার যে কাজ।
বাহ, শেষ করে ফেলেছি। জয়। আপনাদেরকে দেখালাম আসলে কিভাবে ধান কাটতে হয়। একজন কৃষকের সন্তান হলে আপনাকে ধান কাটা শিখতে হবে। আর এই ভিডিওটা বেশি ভালো লাগলে আমরা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ঘেমে গেছি।